হায়দারের টালবাহানা, হায়দারের টালবাহানা, মসজিদ নিয়ে টালবাহানা, মসজিদের জমি নিয়ে টালবাহানা।
মসজিদ যেন হয় বাবা, আপনার কাছে বিশেষ অনুরোধ। এই গ্রামে এখন আমি বসবো, আমি চাই না কিছু, আমি নাই। এই পরশু দিনে আমি হার্ট অ্যাটাক হয়ে গেছে, এইগুলো কথা শুনি হার্ট অ্যাটাক হয়ে গেছে। আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন, আমার পাতালি বাড়ি বাড়ি। আর আমি এখানে তো অনেকদিন থেকে আসি, বা আমার জন্ম এখানে। হ্যাঁ, আমার জন্ম এখানে। এই মসজিদটা আমাদের বাপদাদা 14 গোষ্ঠী বানাই দিয়ে গেছে, ছিল মাটির। আস্তে আস্তে এটা বছর দুইবার তিনবার করে কেকেরি কেকেরি নামাজ পড়লো। এখন 10 জনকার ইয়ে নিয়ে আমরা এইটা মসজিদটাকে এখন একটু পুক্ত করলাম। পুকুরটা এইটা পুকুরটা হলো কি, ওই একটা ওই গ্রামের লোক এটা খাইতো। হ্যাঁ, ওই লোকটাকে আমি বললাম যে চাচা আমরা এটা মসজিদে দেবো। হ্যাঁ, বললো যে বাবা একটু মসজিদে তুমি দেবা, তো ঠিক আছে যাও। হ্যাঁ, আগে তো আমাকে একটা কথা বললো যে আচ্ছা দোকান টোকান করবে, আমি দিতাম তোমাকে দোকান করার জন্য, কিন্তু তখন আমি বললাম যে এটা মসজিদটার জন্য নেবো বাবা। এই নিয়ে তখন আমরা এটাতে মাছটা ছাড়ি, তখন হয়তো এই পয়সা দিয়েই সব কিছু করতে। এটার জন্যও আসামি হয়েছিলাম। পরে মসজিদে হায়দারকে তো আমি বললাম যে ভাই তুই একটা শিক্ষিত চ্যাংড়া, তা তুই এটা সেক্রেটারি ফেক্রেটারি কী হবো, এরা তো হারা তো আর পারস হইব। হ্যাঁ, ওকে আনিয়ে দিলাম, হলো আছে। এখন লাস্টে শুনতেছে কি যে এটা ওর নামে বলে লিস্ট করছে।
আমি মোহাম্মদ আকরাম হোসেন, সিনিয়র যুগ্ম সম্পাদক, উপজেলা বিএনপি পার্বতীপুর। পাতারিপাড়া মসজিদের কমিটিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হলে দুই পক্ষই হক সাহেবের শরণাপন্ন হন। হক সাহেব আমাকে দায়িত্ব দেন সবার সাথে আলোচনা করে একটি নিরপেক্ষ কমিটি উপহার দেওয়ার জন্য। আমি এক মাস পরিশ্রম করে এই এলাকার ব্যবসায়ীদেরকে নিয়ে একটি নিরপেক্ষ কমিটি উপহার দেই। সেই কমিটির নেতৃত্বে একটা সপ্তাহ একটা মসজিদ আদায় হয়। পরবর্তী মসজিদে এই খালকে কেন্দ্র করে হায়দার থেকে হায়দারের পরিবার এই মসজিদের বিরোধিতা করে, খাল দখল করে, খালে পানি সেকতে দেয় না। এই পরিস্থিতি যখন সৃষ্টি হয় তখন আমি দেখলাম যে দুই পক্ষের মধ্যে মারামারি, উত্তেজনা, মামলা মোকদ্দমা হতে পারে। সে কারণে আমি পরবর্তী শুক্রবার এসে আমার ঘোষিত কমিটি প্রত্যাহার করে আমি এখান থেকে বিদায় নেই। ওই পরিবারটাই এই মসজিদের মূল কাল।
আমার বাড়ি এই এলাকার, এই এলাকার মেহনতি মানুষ, এই মসজিদের সাথে যারা আছে আমি তাদের সাথে একত্রতা ঘোষণা করেছি।
আর এই হায়দার হলো দীর্ঘদিনের এই এলাকার সবচেয়ে পাপী মানুষ। এরা চুরি ডাকাতি বাটপারি লাশের টাকা সব টাকা খায়, আর মহান সাংবাদিকতার নামে পরিচিত করে। এরা যেখানে যায় এই বেটা এটা 17 বছর একটা বৃদ্ধ মানুষ, এর দুর্নীতির শেষ নাই। একসময় পৌরসভার টাকা খায়, এরা মসজিদের টাকা খাইতে দ্বিধাবোধ করে না। এখন এই সাধারণ মসজিদের নিয়ে মাদার এই মসজিদের লোকদের মুসল্লিদের ওপর অবিচার করে, নির্যাতন করে, আবার লাঠিয়াল বাহিনী নিয়ে আসে, তাদেরকে নির্যাতন করে। আমরা অবিলম্বে এই হায়দারের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাকে গ্রেপ্তার করতে চাই। সরকার বাহাদুরের কাছে আমাদের একান্ত দাবি, এই জনকণ্ঠ পত্রিকায় আওয়ামী লীগ সরকারের চিহ্নিত দালাল, একে কখনো ছাড়া যাবে না। এই এখানকার মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মন্ত্রী যে ছিল মোস্তাফিজুর ফিজার সাহেব, তার দালালি করতে করতে একদম এলাকার মানুষ দালাল বানিয়ে দিয়েছে, তারা রাখে না। এই বলে আমি মনে করি তার মসজিদের সম্পদ উদ্ধার করে তার আইনি ব্যবস্থা করে নিয়ে তাকে গ্রেপ্তার করে তার এই সুশাসন ব্যবস্থা কায়েম করার জন্য আমরা অবিলম্বে সরকার বাহাদুরের কাছে জোর আবেদন জানাচ্ছি এবং একে বয়কট করার জন্য, এর সামাজিকভাবে ঘেরা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করে।
আমি এই হলদিবাড়ি পাথারিপাড়া গ্রামের গোল্ডেন ছেলে, আমি বর্তমান রানিং সভাপতি। এখানে 21 সালে সভাপতি আমি ঘোষণা দেওয়ার সময় এখানে হায়দার সাংবাদিক মসজিদে আসেন। আসার পরে বলেন যে আমার ছেলে মারা গেছে, আমি কিছু করতে চাই, তোমাদের এই গ্রামের উন্নতি করতে চাই, যা হোক যা করছি করছি, আমি তওবা তাহের করছি, এখন এই মসজিদের আমি তোমাদের উন্নতি করে দেব, অনেক টিয়ার মিয়ার আনি দেব। তখন আমি বললাম কি সবাইয়ের সাথে সবাইয়ের ক্ষমা চেয়ে যে আমি সভাপতি না হয়ে ওই ওনাকে সভাপতির দায়িত্ব দিলাম। উনি দায়িত্ব পালন করার পরে কিছুদিনের মধ্যে নানান বাহানা করে উনি একদিন এক সপ্তাহ আসিয়া বলে যে আমি তোমার কাগজ ছাপাবো, ৫,০০০ টাকা দেন। পরে শুনি ২,০০০ টাকা দিয়ে ছাপাইছে। বলে কারেন্টের বিল মাফ করবো, ৭,০০০ টাকা দেন। পরে শুনি যে ১ টাকাও দেয় নাই। তারপরে টিয়ারের কথা বলে ৮,০০০ নেয়, আমরা যা শুনি ১৩০০, ১৪০০, ২,০০০ টাকা খরচ। তিনটে টিয়ারে ২৪,০০০ টাকা উনি মারি দিছে। তারপরে ব্যাংকে যে টাকা ছিল ৫৫,০০০ টাকা, লাস্টে উনি ৪২,০০০ টাকা দিছে। আমি ৪২,৭৮০ টাকা রড কিনে এনে মসজিদে ফেলে রাখছি, বাকি টাকা উনি এখন পর্যন্ত দেয় নাই। ওনার কাছে এখন পর্যন্ত প্রায় ৭৯,০০০ টাকা পাওয়া যাবে, উনি নানান খাতের টাকা পাওয়া যাবে। এখন মনে করেন যে লাস্টে আমরা তাকে বলি যে উনি এত কিছু যখন করতেছে তাহলে দেখি তো উনি আমাদের মসজিদের যে লিজ নেওয়ার জন্য টাকা দিলাম, এই পুকুরটা আমরা অবৈধ, মানে আমরা বহুদিন থেকে খাই, ৩৫-৪০ বছর থেকে। তখন আমরা করলাম কি, গ্রামবাসী ২৫,০০০ টাকা তাকে দেওয়া হয়। দেওয়ার পরে আমরা কানুনগোর কাছে জানতে পারি, কানুনগো বলে যে না উনি লিজ নিয়ে গেছে। যখন আমরা জানতে পারলাম যে ওনার নিজের নামে লিজ নিছে, উনি মানে আমাদের এখানে মাছও ছাড়তে দেয় না, গন্ডগোল করে, একে পাঠিয়ে দেয় ওকে পাঠিয়ে দেয়, ভাড়াটিয়ে গুন্ডা পাঠিয়ে দেয়।
পাটে দিয়ে আমাদের বোর্ড উঠিয়ে নিয়ে যায়, এটা করে ওটা করে। তখন এইভাবে থাকলো। থাকার পর মনে করেন যে এই দ্বন্দ্ব চলতেই আছে। একে 5ই আগস্টের পরে আমরা হক ভাইয়ের নিরাপন্ন হয়ে ওখানে যাই। একটু আগে যিনি বললেন আকরাম সাহেব, হ্যাঁ ঘটনা সবই সত্য। তখন আমরা ওখানে যাওয়ার পরে উনি সাধু ভাই এবং মাইয়া আপাকে দায়িত্ব দেয়, এখানে আসিয়া মাছ ছাড়ি দেয়। এখন ওই মাছ আমাদের এখানকার রবি নামে এক মামা আছে, 5.5 মণ মাছ দেয়, তাকে 12,000 দেয়, এখনো 24,000 টাকা পাবে। এখানে পুকুরের মাছ বড় হয়ে গেছে, আমরা মাছ গেলে মারবো বা মাছ গেলে নষ্ট হবে দেখি আমরা মোটর এখানে সাবমার্সেল বসাইছি, 2 হর্সের মোটর বসাইছি, 4 ইঞ্চি পাম্প বসাইছি, এখানে আমরা পানি সেকতেছি। ওনারা গত 2 শুক্রবার আগে এই গন্ডগোল করে টরে আমাদের মোটর বয়রিং সব এবং সার্ভিস তার সম্পূর্ণ তারা সিনি ভাঙ্গি টাঙ্গি নিয়ে চলে যায়। এখানে আমাদের গ্রামের এই যে এখানে দেওয়া আছে হায়দার সাংবাদিক, হায়দার সাংবাদিক এবং তার ভাতিজা মেহেদি হাসান, উনি হইল আরএমবির একজন সৈনিক। এখানে আরএমবির সৈনিক, এনার আরেকজন ছিল, তার কথা আমরা নাই বললাম, সে ট্রান্সফার হয়ে গেছে। আল্লাহ ওনাকে ভালো করে উনি ভালোভাবে চলাফেরা করতেছেন। কিন্তু এই মেহেদি হাসানের নেতৃত্বে বা কর্তৃত্বে এই মেহেদি হাসানের ডিক্লিয়ারে প্রত্যেক 2 শুক্রবার 1 শুক্রবার পর পর এই মেহেদি এই গন্ডগোল করে। আমরা তার ওখানে গেছিলাম, অফিসের মধ্যে যা বলছি, অফিসের কমান্ডাররা বলতেছে যে কোনো ভিডিও বা কোনো কিছু দিলেও এখানে কাজ হবে না। মেহেদি আমাকে নিজে একদিন বলছে যে আমাকে পার্বতীপুর থেকে কেউ ট্রান্সফার করতে পারবে না, কেন আমি টাকা দিয়ে এখানে থাকি। ওই কথা আমি ওখানে উল্লেখ করে আসছি।
তার সাংবাদিক ও আমার কাছে জোর করে 50,000 টাকা নিছে, বলছে তুমি জামাত করো, ঠিক আছে। আজকে সে যদি মারা যায়, ইসলামের দিক দিয়ে বলতেছি, তাকে হিন্দু নারায়ণ দিয়ে পুড়তে হবে, ঠিক? সে আল্লাহকে বিশ্বাস করে না, সে নামাজ কালাম পড়ে না, আজ পর্যন্ত সে শেষ বয়সে সিগারেট খায়, জুম্মা দিনও সে নামাজ কালাম পড়ে না।
সাংবাদিক মনে করেন লিজ নিছে, লিজ নেওয়ার পর আমাদের মসজিদের জায়গা লিজ নিছে, নেওয়ার পর আমরা ঘুরতেছি 3 বছর হাতে, আমাকে দখল দিচ্ছে না বা ওখানে যাওয়ার সুযোগ দিচ্ছে না। না দেওয়ার পক্ষে থাকি সে বেচার জন্য মাটি ফেলতেছে, দোকান করার জন্য সে খুঁটি কাটতেছে, মেলা মারামারি প্রত্যেক শুক্রবারে মসজিদের জায়গা নিয়ে প্রত্যেক শুক্রবারে গুন্ডা পাঠাইতেছে, সে মারামারি প্রত্যেক শুক্রবারে মসজিদের ভিতরে করতেছে।
আমি আসসালামু আলাইকুম। এই যে হায়দার সাংবাদিক সভাপতি বদমাশ, হায়দার বদমাশ, ও ছেলে মারা গেছে, আসিয়ে হাত পাচ্ছে, আমার ছেলে মারা গেছে এই কবরস্থানে।
আমি কিছু সাহায্য করতে চাই।
আমি কি এই কবরস্থানে মাটি দিছি, সবাইকে তো মরা লাগবে, আমাকেও মরা লাগবে। এই সাংবাদিক কইছে আমি মসজিদের পক্ষ হয়ে কিছু করতে চাই। এই শয়তান শয়তান ভেকা মুখে ওই কইছে যে কিছু করতে চাই, তখন কেউ সাপোর্ট করে না। আমার বাড়িওয়ালা আর আমার গোষ্ঠীর মধ্যে দুইটা লোক সাপোর্ট করছে, এই তিনটা লোকের সাপোর্টের কারণে আজ মসজিদের আশ্রয় পাইছে। আশ্রয় পাওয়াতে কালেকশন করিয়ে 24,000 টাকা ম্যানেজ করে দিছে। দিয়ে ওই টাকা নিয়ে একজন মসজিদের সম্পদ ওর নামে লেখে নিছে, লেখে নিয়ে আজ এখন 3 বছর হাতে ঘানতেছি, দিতেছে না। আজ যায় দাও দিবে না, কাল যায় দিবে না।
আচ্ছা, আপনি দাঁড়ান।
কি হয়েছে?
মসজিদটা যেন ঠিক থাকে, আল্লাহর ঘর, আল্লাহর ঘর সবাই চায়, আল্লাহর ঘরে নামাজ পড়ার জায়গা, এখানে যে কোনো দুর্নীতি কোনো দিন যেন এখানে ডিস্টার্ব কোনো না হয়, মসজিদের জিনিস হেফাজতের যেন থাকে।
হায়দার সাংবাদিকের ভাইয়েরা, মির্জা, মেহেদি, মাসুদ, এরা এই কামগুলো করছে, আমাদের হাঁটতে দেয় না, রাস্তা বন্ধ করে দিয়েছে। এই মসজিদের ব্যাপারে কথা বললে ওরা হাঁটতে দেবে না। এই ঘটনা আমরা বেড়াইতে পারি না, চলতে।
আমি মাংস ব্যবসায়ী, মন্ডলপাড়া বাড়ি, মুসলিম উদ্দিন নাম। মাংস ব্যবসা করে এখানে 18 বছর থেকে আছি। আমার জানা মতে এই দিঘি মসজিদের আবে বহুদিন থেকে এই দিঘি মসজিদের নামে চলছে।
এতদিন তো মসজিদে ছিল, আজ 30-35 বছর থেকে মসজিদ খায়, কিন্তু এখন এই হায়দার সাংবাদিক সভাপতি হয়ে জোর করে এটা ওনার নামে লিস্ট করে নিছে।
এই পুকুর তো আমি জানি যে এটা মসজিদের, হ্যাঁ, এটা বহুদিন থেকে মাছ চাষ করে মসজিদটা আন্ডারে, মানে ওই মসজিদ কমিটির লোকেরা আছে, ওরা বছর বছর ওরা ইয়ে দেয়, হ্যাঁ, এইভাবেই চলতেছে।
আমরা এই গ্রামের বাসিন্দা, মনে করেন এই মসজিদের পক্ষে থেকে আমি বলতেছি যে এই পুকুর মসজিদের আজ থাকি 35 বছর আগ থাকি এই মসজিদ এই পুকুর খাইতেছে।
মসজিদ খাইতেছে,
আমরা মাছ ছাড়ি দিছি, মাছ চাষ করি ওখানে, ওই মাছ বিক্রি করি, আমরা
মহাদেব হুজুরের বেতন হয়।
বেতন দিই। ইতি পক্ষে হাতে হায়দার সাংবাদিককে আমরা সভাপতি বানাইছিলাম,
ছেলে মারা গেছে, আপত্তি করছে।
তার জন্য আমরা তাকে সভাপতি বানাইতেছিলাম। তার কারণে সে লিজ নিছিল পুকুর তার নামে, সে এখন দখল দিচ্ছে না মসজিদকে।